নারদমুনি ভগবানকে বললেন, প্রভু, কোনো জায়গায় গিয়েই তো ভক্তের চরণধুলি পেলাম না, আর যত ভক্তই আছে তারা কেউ চরণধুলি দেবার জন্য প্রস্তুত নয়, কি করব প্রভু এবার বলুন। তাই ভগবান নিজে বললেন, নারদ, তুমি এক কাজ করো, তুমি বৃন্দাবনে চলে যাও। বৃন্দাবনে যদি যাও, বৃন্দাবনে গিয়ে বৃন্দাবনের যত সব সখী আছে তাদের কাছে গিয়ে বলো, দেখবে তারা আমাকে চরণধুলি দেবে। নারদমুনি কি করলেন, ভগবানের এই কথার অনুসারে বৃন্দাবনের পথে রওনা দিলেন। বৃন্দাবনে গিয়ে নারদমুনি নিজেই চমকে যাওয়ার মতো পরিস্থিতি। বৃন্দাবনের এমন একটা পরিবেশ তৈরি হয়েছে যেটা দেখে নারদমুনি মনে মনে ভাবছে, এ আমি কোথায় এসেছি? কারণ সমস্ত বৃন্দাবনটা কৃষ্ণ বিরহে ডুবে আছে। কৃষ্ণ বিরহে সমস্ত বৃন্দাবন ডুবে আছে। প্রত্যেকটা তরুলতা পর্যন্ত যেন কৃষ্ণের জন্য বৃন্দাবনে বসে বসে কান্না করছে। এমন পরিবেশ যদি কেউ দেখে তখন তার নয়নের বাড়ি কেমন করে ধরে রাখে। নারদ গিয়ে দেখছে বৃন্দাবনের সমস্ত সখীরা কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। বৃন্দাবনের তরুলতা তারাও বলে কৃষ্ণ কথা, যেন বৃন্দাবনের তরুলতাগুলো কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। বৃন্দাবনের রাস্তাগুলো, পথের ধূলিকণাগুলো কৃষ্ণকে হারিয়ে সবাই যেন কেমন ব্যাকুল হয়ে আছে। আর বৃন্দাবনের যত সখীরা ছিলেন প্রত্যেকটা সখী কৃষ্ণ বিরহে নয়নের বাড়ি ধরছে নয়ন দিয়ে। এই মতো অবস্থাতে যখন নারদ মুনিকে দেখেছে, তখন নারদ মুনি দেখা মাত্র নারদ মুনিকে গিয়ে বলছে, নারদ মুনি আপনি কেন এসেছেন? তখন নারদ মুনি পরিবেশটা কেমন হতে পারে একবার মনে মনে ভাবুন, যে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে, আর সেমন মুহূর্তে নারদ মুনি গিয়ে ওইখানে উপস্থিত হয়েছে।
ওইখানে উপস্থিত হয়ে নারদ মুনি বলছে যে সখীরা, তোমরা যে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছ, আজকে সেই কৃষ্ণের শিরে কেমন যন্ত্রণা, সে তার মস্তক তুলতে পারছে না, এত যন্ত্রণা তার শিরে। তাই তো কৃষ্ণ আমাকে তোমাদের কাছে পাঠিয়েছে, কাছে পাঠিয়ে আমাকে বলছে যে তুমি বৃন্দাবনে গিয়ে ভক্তদের চরণ ধুলি নিয়ে এসো, যদি সেই ভক্তের চরণ ধুলি আমার শিরে দাও তাহলে আমার মাথার যন্ত্রণা দূর হবে। যখন একথা বলেছে, সখীরা বলছে যে আমাদের কৃষ্ণের মাথায় যন্ত্রণা, ভক্তের চরণ ধুলি দিলে সেই যন্ত্রণা দূরে যাবে। হ্যাঁ, ভক্তের চরণ ধুলি দিলে তোমাদের কৃষ্ণের শিরের যন্ত্রণা দূরে যাবে। নারদ মুনি অনেক জায়গায় গিয়েছে, কোনো ভক্ত চরণ ধুলি দেবার দেবার জন্য প্রস্তুত হয়নি। কিন্তু বৃন্দাবনে যখন গেছে, বৃন্দাবনের ভক্তরা কেমন হয় একবার ভাবুন। বৃন্দাবনের সখীরা বলছে, ও নারদ, যদি গোবিন্দকে চরণ ধুলি দিয়ে আমাদের নরক গমন হয় তবুও আমরা মেনে নিতে পারবো, কিন্তু আমাদের প্রাণের কানাইয়ের শিরের যন্ত্রণা তো আমরা মেনে নিতে পারবো না। আমাদের চরণ ধুলি তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে গোবিন্দের মস্তকে মাখিয়ে দাও। আজকে তোমাদের কাছে সে ভগবান হতে পারে, কিন্তু আমাদের কাছে ভগবান নয়, আমাদের ঘরের সন্তান। আমাদের সম্মুখে চব্বিশ জন সখাকে নিয়ে প্রতিদিন গরু চড়াতে গেছে আমাদের রাখাল ছেলে কৃষ্ণ। তোমরা তাকে ভগবান ভাবতে পারো, আমরা ভগবান ভাবি না। যদি আজকে আমরা ভগবান ভাবতাম তাহলে আমরা আমাদের চরণ ধুলি দিতে পারতাম না। যখনই সখীরা শুনেছে যে কৃষ্ণের মাথায় যন্ত্রণা, তাদের নয়ন দিয়ে অঝোর ধারায় ঝরঝর করে জল পড়ছে।
আর নারদকে বলছে, নারদ তুমি এই চরণ ধুলি নিয়ে যাও। নারদ মুনি কি করেছে, তার নিজের উত্তরীয়টাকে পেতে দিয়ে বলছে চরণ ধুলি দাও। তখন সখীরা বলল, নারদ, এই বৃন্দাবনের প্রত্যেকটা জায়গায় ভক্তের চরণ ধুলি বিরাজমান। তুমি গোবর্ধনের চারিপাশে গিয়ে দেখবে যে ধুলি পড়ে আছে সব বৃন্দাবনের ভক্তের চরণ ধুলি। যমুনা পাড়ে যাও, সেখানে যে ধুলি পড়ে আছে সেগুলো সব ভক্ত চরণ ধুলি। তোমার যত প্রাণ চায় ওইখান থেকে ধুলি নিয়ে গিয়ে গোবিন্দকে দাও। নারদ মুনি কি করেছে, তার উত্তরীয় খানি পেতে চরণ ধুলি ভিক্ষা করেছে। সেই চরণ ধুলি নিয়ে নারদ মুনি মস্তকে করে নিয়ে এসেছে দ্বারকাতে, মাথায় তুলে নিয়ে এসেছে চরণ ধুলি নিয়ে দ্বারকাতে এসে উপস্থিত হয়েছে। যখন দ্বারকাতে এসে উপস্থিত হয়েছে, এসে দেখতে পাচ্ছে যে কৃষ্ণ স্বর্ণ অলঙ্কারে সাজানো সিংহাসনে বসে আছে, রত্ন সিংহাসনে বসে আছে। তার যত সেবায়িত আছে তারা সবাই সেবা করছে, খুব হাসি খুশি আছে। যখন এই মত অবস্থা দেখেছে, সঙ্গে সঙ্গে নারদ মুনির এত ক্রোধ হয়েছে যে আমি তোমার সঙ্গে কথা বলতে এসেছি, তখন তুমি কথা বলতে পারো না, মাথার যন্ত্রণায় তোমার শির ফেটে যাচ্ছে, তোমার কথা বলার মতো পরিস্থিতি নেই, ভক্ত চরণধুলি না দিলে হবে না, সব ঠিক আছে, আমার সঙ্গে কথা বললে না, এখন কেন তুমি সবার সঙ্গে এমন ভাবে হাসি ঠাট্টা করছো, কি করে করছো? তাহলে আমার সঙ্গে কেন কথা বললে না তখন? আমি কত কষ্ট করে এই ভক্ত চরণধুলি জোগাড় করে আনলাম, ও তুমি আমার সঙ্গে তাহলে ঠাট্টা করছিলে। তখন ভগবান বলছে, নারদ, আমি তোমার সঙ্গে ঠাট্টা করিনি, সত্যিই আমার শিরে প্রচুর যন্ত্রণা ছিল নারদ, কিন্তু সেই যন্ত্রণা কখন দূর হয়েছে জানো নারদ? যখন তুমি বৃন্দাবনে গিয়ে সখীদের কাছ থেকে চরণধুলি ভিক্ষা চাইলে, সখীরা যখন শুনেছে আমার শিরে যন্ত্রণা, সেই কথা শোনা মাত্র তাদের নয়নের জল যখন ভূমিতে পড়েছে, সঙ্গে সঙ্গে আমার শিরের যন্ত্রণা দূর হয়েছে। তবুও নারদ, তুমি যখন ভক্ত চরণ ধুলি এনেছো, আমাকে দাও, এই ভক্ত চরণ ধুলি আমি আমার গায়ে মাখব। নারদ মুনির কাছ থেকে সেই চরণ ধুলি নিয়ে ভগবান নিজের সর্ব অঙ্গে মাখছে। চরণ ধুলি পেয়ে ভগবান গদগদ হয়েছে, আর ওই চরণ ধুলিগুলো নিয়ে সর্ব অঙ্গে মাখছে, আর নারদ মুনি তাকিয়ে তাকিয়ে দেখছে। নারদ মুনি তাকিয়ে তাকিয়ে দেখছে, আর নারদ ভগবানকে বলছে, প্রভু আমি তো অনেক ভক্তির কথা শুনেছি, নববিধা ভক্তির কথাও আমি শুনেছি, কিন্তু প্রভু এটা কোন ধরনের ভক্তি যে ভক্তির দ্বারা ভগবানকে নিজের চরণ ধুলি পর্যন্ত দেওয়া যায়? এই ভক্তির কথা তো আমি কখনো শুনিনি প্রভু, তুমি একবার আমাকে বলে দাও। তখন ভগবান বললেন, নারদ, এই ভক্তির কথা আমি তোমাকে বলবো না। এই ভক্তির কথা তুমি যদি জানতে চাও তাহলে তুমি তোমার শিষ্যের মুখ থেকে শুনে নিও। নারদমুনির শিষ্য হচ্ছে বেদব্যাস। তাই নারদমুনির মনের ভীষণ পরিমাণে জিজ্ঞাসা রয়েছে যে এটা কি ধরনের ভক্তি, ভক্তির ব্যাপারটা তো আমার জানতে হবে। তাই নারদ কি করেছে, যথাশীঘ্র এখান থেকে প্রস্থান করে বেদব্যাসের কাছে গেছে। বেদব্যাসকে সব কিছু খুলে বলেছে। বলে বলছে, বেদব্যাস তুমি আমাকে বলো এটা কি ভক্তি? তখন বেদব্যাস বলছে, গুরুদেব আপনি তো সব কিছুই জানেন, তবুও কৃপা করে আমার কাছ থেকে শুনতে চাইছেন, তবে শুনুন। শিষ্যের কেমন চরিত্র দেখুন। গুরুকে সবসময়ের জন্য ঊর্ধ্ব আসন দেওয়া হয়, আসন দিয়েছে। উপযুক্ত শিষ্য যারা, তারা গুরুদেবকে সবসময়ের জন্য উচ্চ আসনে রাখার চেষ্টা করে। বলছে যে গুরুদেব আপনি সব জানেন, তবুও কৃপা করে আমার মুখ দিয়ে শুনতে চাইছেন, তবে শুনুন। বলছে যে গুরুদেব, এই ভক্তির নাম হচ্ছে প্রেম ভক্তি। যে ভক্তি আজকে আপনি দর্শন করলেন বৃন্দাবনের সমস্ত সখীরা যে ভক্তির দ্বারাই ভগবানকে বেঁধেছে, সেটা হচ্ছে প্রেম ভক্তি।
তখন নারদ মুনি বলছে যে তুমি আমার শিষ্য হয়ে তুমি আমার শিষ্য হয়ে যে ভক্তির সন্ধান পেয়েছো, আমি তা কখনো পাইনি। আজকে আমি তোমার গুরুদেব হতে পারি, কিন্তু তুমি যে প্রেম ভক্তির সন্ধান পেয়েছো, সেই প্রেম ভক্তির সন্ধান আমি নারদ মুনি হয়েও কখনো পাইনি। তাই তো বেদব্যাস শোনো, আগামী কলিযুগে যখন আমাদের কৃষ্ণচন্দ্র গৌর রূপ ধরে নবদ্বীপে অবতীর্ণ হবে, সেখানে আমি শ্রীবাস পণ্ডিত রূপে জন্মগ্রহণ করব। আমি শ্রীবাস পণ্ডিত রূপে জন্মগ্রহণ করব, তুমি আমার ভাইজির গর্ভে জন্মগ্রহণ করবে, তুমি হবে বৃন্দাবন দাস, আর আমি নারদ, আমি শ্রীবাস পণ্ডিত হিসাবে জন্মগ্রহণ করব। জন্মগ্রহণ করব শ্রীবাস পণ্ডিত হিসাবে। সেদিন এই প্রেম ভক্তি কেমন করে করতে হয় সেই ভক্তি আমি শিখব। মহাপ্রভুর পিতার নাম ছিল জগন্নাথ মিশ্র। জগন্নাথ মিশ্র, শ্রীবাস পণ্ডিত, অদ্বৈত আচার্য বাংলাদেশের শ্রীহট্টে জন্মগ্রহণ করেছিলেন। বাংলাদেশের শ্রীহট্টে জন্মগ্রহণ করেছিলেন। সেইখান থেকে তারা শিক্ষা অভ্যাস করবার জন্য নবদ্বীপ এসেছিলেন। তখন বাংলার অক্সফোর্ড বলা হতো নবদ্বীপকে। নবদ্বীপে যখন তিনি এলেন, এসে নবদ্বীপের এমন সুন্দর পরিবেশ দেখে তারা নবদ্বীপ পরিত্যাগ করেননি, শ্রীহট্টে তারা আর কখনো ফিরে যায়নি। দেখুন, শ্রীহট্ট এমন একটা জায়গা, দেখবেন যখন আপনি গ্রাম ছেড়ে অন্য জায়গায় যাবেন তখন আপনার পাশের গ্রামেরও যদি কেউ একজনের সঙ্গে দেখা হয়, আপনার তখন মনে হয় যেন সে কত আপন। তাই ওরা সবাই শ্রীহট্ট ছেড়ে নবদ্বীপে যখন এসেছে, শ্রীবাস পণ্ডিত, তারপরে হচ্ছে অদ্বৈত আচার্য, এরা যখন সবাই একসঙ্গে এসেছে, এইখানে এসে এরা একটা পরিবারের মতো তৈরি হয়েছে, একে অপরের সঙ্গে খুব সুন্দর ভাব, একই পরিবারের মতো আদর যত্নে তারা সবাই একে অপরের সঙ্গে মধুর সম্পর্কে বেঁধেই নবদ্বীপে বসবাস করে।
যখন নবদ্বীপে তারা বসবাস শুরু করলেন, শ্রীবাস ছিলেন খুব যুক্তিবাদী, পড়াশোনা করছে, বিদ্যা অভ্যাস করছে, ভীষণ পরিমাণে যুক্তিবাদী ছিলেন তিনি। তিনি ভক্তিবাদে একদম বিশ্বাসী ছিলেন না। ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছিলেন, তথাপিও তিনি কখনো ভক্তিবাদের মধ্যে কখনো যায়নি, কখনো কোনো মন্ত্র উচ্চারণ করত না, প্রখর যুক্তিবাদী ছিলেন। একদিন কি হয়েছে, যখন শ্রীবাসের সতেরো বছর বয়স, সতেরো বছর বয়সে ব্রহ্ম মুহূর্তে একদিন শ্রীবাস পণ্ডিত স্বপ্ন দেখলেন, কোন একজন ব্রাহ্মণ শ্রীবাসকে এসে বলছে, শ্রীবাস, আজকে সূর্য অস্ত থেকে, সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত তোমার আয়ু বেলা সমাপ্তি হবে, এই পর্যন্ত তোমার আয়ু আছে, এরপরে তোমার আর আয়ু নেই। ব্রহ্ম মুহূর্তে যখন এমন স্বপ্ন দেখেছে, স্বপ্ন দেখে সঙ্গে সঙ্গে শ্রীবাস চমকে উঠেছে, এ আমি কি দেখলাম এত ভোরবেলায়? শুনেছি ভোরের স্বপ্ন কখনো মিথ্যা হয় না, তাহলে আজকেই তো আমার শেষ দিন। দেখবেন কোনো মানুষ যদি জানতে পারে যে তার আয়ু বেলা আজকে শেষ হয়ে যাবে আর তার আয়ু নেই, তার দেখবেন ভাবধারাগুলো পরিবর্তন হয়ে যায়। যদি কোনো রোগী জানতে পারে যে তার একটা মারাত্মক রোগ হয়েছে, সে আর হয়তো বাঁচবে না, দেখবেন এই প্রকৃতির মায়া, এই মোহমায়া থেকে সে আস্তে আস্তে বাইরে বেরিয়ে যাবে, তার ভেতরে আর মায়া দয়া থাকবে না। তার কারণ হচ্ছে সে মনে মনে ভাববে যে আমার জীবনে আর কিছু নেই, আমার জীবন এখানে সমাপ্ত। ঠিক একই রকম ভাবে শ্রীবাসের মনেও তাই জেগেছে যে আজ আমার জীবনের শেষ দিন, যা কিছু করেছি ভক্তি তো কখনো করিনি, শুধু যুক্তি নিয়েই বেঁচে আছি। আজকে আমি ব্রাহ্মণ হয়ে জন্মগ্রহণ করেছি, কোনো ব্রাহ্মণের কর্মই করিনি, তাহলে এক কাজ করি, শেষ দিন যখন প্রভাতকালে গিয়ে অন্তত গঙ্গা স্নানটা করে আসে।
প্রভাতকালে উঠেছে শ্রীবাস, ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করবার জন্য গেছে, গিয়ে গঙ্গা স্নান করছে। গঙ্গা স্নান করে যখন পূর্ব দিকে সূর্যকে প্রণাম করবে, সেই প্রণাম মন্ত্র পর্যন্ত তার জানা নেই, কিন্তু তিনি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছেন। মনে মনে ভাবছে তাহলে এক কাজ করি, গায়ত্রী মন্ত্রটা অন্তত জপ করি, ছোটবেলার থেকে বাবার মুখে শুনে এসেছি, ওম ভূ ভূ যা, গায়ত্রী মন্ত্রটাও পর্যন্ত ভুলে গেছি। আজকে ব্রহ্ম মুহূর্তে যেজন এসেছিল সে এসে বলেছে আমি নাকি ব্রাহ্মণের ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছি, ব্রাহ্মণ কুলের কলঙ্ক আমি, ব্রাহ্মণের কোনো কর্মই আমি করিনি। সত্যিই তো তাই বলেছে। আজকে ছোটবেলা থেকে কত কথা শুনে এসেছি, বাবার মুখে কত মন্ত্র উচ্চারণ শুনেছি, আজকে একটা মন্ত্র আমার মনে নেই। ঠিক আছে, যা হয় হবে। গঙ্গা স্নান করে শুদ্ধ বস্ত্রে হেঁটে হেঁটে যাচ্ছে শ্রীবাস। যখন হেঁটে হেঁটে যাচ্ছে, দেখবেন নবদ্বীপের একটা ব্রিজ আছে, গঙ্গার ব্রিজ। ওই মাথায় এদিক থেকে গিয়ে যেখানে গিয়ে ঠেকেছে ব্রিজ, তার এই পাশের দিকে গ্রামটার নাম ছিল কুলের ডাঙ্গা, বর্তমানে নাম হচ্ছে কুলিয়া। ওইটা এক সময় কি হতো, নবদ্বীপ থেকে একটু আলাদা ছিল, এখন কি হয়েছে নবদ্বীপের মধ্যেই চলে গেছে কুলিয়া গ্রামটা। ওই কুলিয়া গ্রামে দেবানন্দ পণ্ডিত বলে একজন পণ্ডিত ছিলেন। উনি কি করতেন, পণ্ডিত কথার অর্থ হচ্ছে এখন আমরা যেমন মাস্টারমশাই বলি না, তখনকার সময় ওই পণ্ডিত। এখনকার যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম কবি ছিলেন, সেই সময়কার কবি ছিল বেদব্যাস, কালিদাস, এইসব কবিদের কবিতা পুস্তকগুলো পাঠ করা হতো, সেগুলো শেখানো হতো। তাই দেবানন্দ পণ্ডিত টোল করেছিল, সেখানে সকালে সমস্ত ছাত্ররা এসে পড়াশোনা করত। আর শ্রীবাস কি করেছে, স্নান করে ওই দেবানন্দ পণ্ডিতের ওই টোলের সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। যখন হেঁটে হেঁটে যাচ্ছে, সেদিন হচ্ছে ভাগবত পাঠ হবে, ভাগবত কথা আলোচনা হবে।
মাস্টারমশাই দেবানন্দ পণ্ডিত ছাত্রদের বলছে, তোমরা সবাই শান্ত হয়ে বসো, আজকে বেদব্যাসের ভাগবত কথা আলোচনা হবে। যখন এমন ভাবে বলেছে দেবানন্দ দেবানন্দ এই কথা বলেছে, আর বাইরে থেকে শ্রীবাস ওই কথা শুনে শ্রীবাস আস্তে আস্তে ভিজে গায়ে ঠিক ওই পণ্ডিতের বারান্দাতে গিয়ে বসেছে। বারান্দার পাশে গিয়ে যখন দাঁড়িয়েছে, এখনকার মতো তোর পাকা ঘর নয়, সেই সময় কাঁচা কাঁচা ঘর ছিল। ওই বারান্দায় বাঁশের পাতা দিয়ে আটকানো ছিল, ওই বাতা ধরে দাঁড়িয়ে আছে, বাতা ধরে দাঁড়িয়ে আছে, আর পণ্ডিত মশাই ভাগবত পাঠ করছে। বসাংসি জীর্ণানি যথা বিহায় নমানি গৃহাতি নরহ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণ নন্নানি সংঘাতি নমানি দেহি। তোমরা সবাই বুঝতে পারছো তো কি আলোচনা হচ্ছে? গীতায় বলেছে যে মানব যেমন পুরাতন বস্ত্র কে পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, তেমন এই শরীরও কি করে, এই দেহের মাঝখানে যে আত্মা রয়েছে, এই আত্মা কি করে পুরাতন শরীরকে ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এই দেহ পুরাতন শরীর পরিত্যাগ, এই আত্মা পুরাতন শরীরকে ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এমন ভাবে ভাগবতের অনেক কথা হচ্ছে। যখন এমন ভাবে ভাগবতের কথা হচ্ছে, তখন দূরের থেকে বসে বসে শ্রীবাস শুনছে, এই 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 ওইখানে কে দাঁড়িয়ে আছে ওইখানে? আমি আমি শ্রীবাস, তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? আমি না তোমাদের কোনো অসুবিধা করব না, তোমরা যে ভাগবত কথা আলোচনা করছো আমি এখানে বসে বসে একটু শুনবো, আমাকে তাড়িয়ে দিও না, আমি কারো কোনো অসুবিধা করব না। এই তোমাদের কোনো অসুবিধা করছে না তো? ছাত্ররা বলছে না না মাস্টার, না না আমাদের কোনো অসুবিধা হচ্ছে। আবার দেবানন্দ পণ্ডিত ভাগবত শুরু করেছে। শুনতে শুনতে।